তো বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে যাবো একটা বিয়ে বাড়িতে। মাছ টোটো ধরার জন্য দাঁড়িয়ে আছে, টোটো আসবে, যাব স্টেশনে। ওই সাইডে বসবো নাকি? বসবো কোন দিকটায়? তো বন্ধুরা আমরা চলে এসেছি বঙ্কিনগর স্টেশনে। টিকিট কাউন্টারে চলে আসলাম, এখন ওয়েট করতে হবে টিকিট নেওয়ার জন্য। তো বন্ধুরা 10 মিনিটের উপরে ওয়েট করছি, এখনো আসেনি। ভাবছি কি টিকিট ছাড়াই কি চলে যাব। অনেকক্ষণ ওয়েট করার পরে তারপরে যে টিকিট পেলাম। তো ট্রেন ঢুকে আছে, চলো যাওয়া যাক। এখন উঠে যাবো ট্রেনে, বিয়ে বাড়িতে রওনা দেবো। ট্রেনের ভিড়টা দেখো, আজকে রবিবারে বাজার, আজকে মারাত্মক ভিড় ট্রেনে।
হ্যাঁ
অন্যদিনে এই ট্রেন ফাঁকাই থাকে, এই মাঝদিয়া যা এই ট্রেন ফাঁকাই থাকে আজকে।
ঠিক আছে। মাছ না।
ধরো আমরা মাঝদিয়া চলে এসেছি। বাস না টোটো ধরবে জানি না, এখান থেকে হয়তো টোটো ধরেই যাবো। চলো দেখি কি কাকা আর বাবা কিসে করে যায়। আবার টোটোতে যাবে? আমাদের টোটো করেই যাবো। কাকা কাকি রেডি, বাবাও রেডি। বন্ধুরা আমরা এখন অবশেষে পৌঁছালাম, টোটো থেকে নামবো, বিয়ে বাড়ির দিকে যাওয়া যাক। কোন পারে? ও বাবা বলছিল তো, হ্যাঁ বাবা হলো চেনে না, বলে কি ওই পারে যাবে, উল্টো পাল্টা জায়গায় চলে যেতাম। বাবা বলছি বাবা চেনেও না, বাবা বলে কি যেতে হবে ওই পারে, আমরা এসে এই পারে। দেখো বিয়ে বাড়ির বাজনা বাজছে, ওই দিকটাই বিয়ে বাড়িটা। একটু খাওয়া দাওয়া করে আসি, অনেক টাইম হলো। মেয়ের বাড়ি থেকে দেখা করে আসলাম, এখন যাব লজে। বন্ধুরা এই যে চলে এসেছি লজে।
হ্যাঁ, উপরে
ভালোই তো যাওয়ার আগে সেই নিয়মগুলো এখানে পালন করছে। চারিদিকে হলুদে হলুদ, যেদিকে তাকাচ্ছি হলুদে হলুদ দেখা যাচ্ছে কিন্তু।
একদম সাহেবদের সাথে ছেড়ে দিলেও সাহেবদেরই বাকি না।
এখনই বাবার কাছে দিয়ে আসবো।
দেখো বড় কাকি গায়ে।
এ বাবা, সুতো কম হচ্ছে না?
সুতো নিয়ে আয় তো।
দেখো।
ওই ক্লিপের মধ্যে দিয়ে দাও, ক্লিপের মধ্যে দিয়ে দাও।
এই দেখো, এই পাশ নেই তো?
হ্যাঁ, এই পাশে একটা ক্লিপ খুলে দেবো।
হ্যাঁ, তো ওখানে ইয়ে করে
দাঁড়া, তোর শাশুড়ি দেবে, দাঁড়া, দুই শাশুড়ি একসঙ্গে।
তো ক্লিপ নেই।
চলো, নিয়ম হয়ে গেল, এখন বেরোবে জল ভরতে। তো বন্ধুরা, জল ভরার আগে যে মন্দির আছে, এখানে মন্দিরে এসে আগে কী কী নিয়ম হচ্ছে সেই নিয়মটা কমপ্লিট করতে হবে।
এই দিকটায় মনে হয় পুকুর, এই দিকটায় ওখানে জল ভরা হয়।
এই যে বাতাসা দি। কার জল কাটছিস? না, এদিকে দেখা। না,
দাঁড়িয়ে।
হ্যাঁ।
ঠিক আছে,
তুলে দাও ওর কাকাই। ধরো ধরো ধরো।
এত লোড করে তুললে, এটা কম করে তুলতে পারতে, এত লোড করে বইয়ে নিয়ে কি কষ্ট হবে না? উঠবো না। একজন কোথায় গেল?
জল ভরা কমপ্লিট হলো, এখন যাব বিয়ে বাড়ির দিকে। জল ভরে আমরা চলে আসলাম এই লজে। এখন লজ ফাঁকা, সবে 6টা বাজে। এখন বিয়ে সাজানো হচ্ছে, তো মেয়ে আসবে, তারপরে তো ভিড় হবে। সবার আগে আমরাই চলে এসেছি ফার্স্ট। এসে কফি মারা শুরু করে দিলাম। ঠান্ডার মধ্যে কফিটা বেটার লাগছে, কিন্তু মিষ্টিটা একটু বেশি, তাও ঠিক আছে। ফুচকা খাবো, ফুচকার জন্য দেখো এখন লাইন পড়ে আছে, এখন লাইন দিয়ে ফুচকা খেতে হবে। একটু আগে ফাঁকা ছিল, এখন ফুচকার জন্য লাইন। কি করা যাবে, আর লাইন দিয়ে ফুচকা খেতে হবে, তাহলে আর কিছু করার নেই। দেখো কেমন ভিড়, দেখো ফুচকার এখানে ভিড়টা দেখো। বেশ ভালোই সুন্দর সাজিয়েছে, বউ থাকবে। সত্যি আমার আফসোস লাগছে না। এই যে আমাদের কনে আসতে দেরি আছে, 9টায় লগ্ন, বরমশাই এখনো আসেনি। চলো দেখেই যাই, আবার যে আর কবে হবে। আবার আসতে টাইম 9টা, তো কনে মশাই যে যেমন খুশি ফটো তুলে নিয়ে।
আমরা এখন খাওয়া দাওয়া করবো, বাড়ি থেকে যেতে হবে, ট্রেন পথের রাস্তা তো, তাড়াতাড়ি খেয়ে নিই। এখনো বরকে দেখিনি, বর না দেখে আগে খেতে বসে আছে। খাওয়া দাওয়া হলো সব, সবার লাস্টে হাতে ধরিয়ে নিয়েছে। এখন চুষবো, মানে কি আইসক্রিম। আইসক্রিম চুষবো। আমাদের এখন তাড়াতাড়ি বাড়ির দিকে যেতে হবে, কারণ 9টার সময় ট্রেন তো, বেশিক্ষণ আর থাকতে পারলাম না, এখন বাড়ির দিকে যাই। ভাবছিলাম থাকবো 10টা 10:30 পর্যন্ত, কিন্তু বাবা কাকা ওরা বলছে এখনই যাবো বাড়িতে, 9টা কত ট্রেন আছে, ওই ট্রেনটা ধরবে তো আর কি করবো, চলো বাড়ির দিকে যাই। তো বন্ধুরা, ওখান থেকে বিয়ে বাড়ি থেকে তাড়াতাড়ি চলে এসেছি, ট্রেনের টাইম ছিল তো, তাড়াহুড়া ছিল, তো কালকে আর কিছু বলতে পারিনি। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা যে বড় একটা ঘন্টা আছে ওটা অবশ্যই বাজিয়ে দেবে। বাই।